যাক, আজকেও মোটামুটি একজন ছাড়া সাউথ আফ্রিকার সবাই ব্যাটিং পাইছে, এটাই বড় কথা। ওরাও মজা পাইছে, আমরা দর্শক হিসেবে যারা ছিলাম তারাও আমরা মজা পাইছি, কারণ কিছুটা মারামারি হয়েছে, ছাপা মাইর যেমন দিছিল তাদেরকে, তারাও কিছুটা প্রথম দিকে ছাপা মাইর দিছে। এটা ভালো হয়েছে। একেবারে এক পিসে খেলা যেমন আমাদের দর্শকদের কাছে ভালো লাগে না, তো আজকে এক পিসে খেলা হয় নাই, প্রথম দিকে কিছুটা ছাপা মাইর দিছে সাউথ আফ্রিকা নিজেরাও। তবে সাউথ আফ্রিকার সবসময় আমি বলি যে তারা সবাই ব্যাটিং পায়। হ্যাঁ, আমরা পাড়া মহল্লার খেলার সময় অনেক সময় দেখা যায় যে ওই যে লাস্টে ব্যাটিং পায় না, অনেকেই মন খারাপ করে। তো সাউথ আফ্রিকার বেলায় ওই দেখলাম যে দ্বিতীয় টি টোয়েন্টিতেও ওরা সবাই ব্যাটিং পাইছিল, আজকেও আবার সবাই ব্যাটিং পাইছে একজন ছাড়া। এই ম্যাচের সাথে সিরিজ কিন্তু সাউথ আফ্রিকা হেরে গেল, তিন একে সাউথ আফ্রিকা সিরিজ হেরে গেছে এবং এই ম্যাচে তিরিশ রানে তারা হেরে না সরি তিরিশ রানে ইন্ডিয়া জয়লাভ করছে, তারা হেরে গেছে। তিন দুইশত বত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুইশত এক রান পর্যন্ত তারা তুলতে পেরেছে। ম্যাচটা আসলে কোথায় হারলো এটা নিয়ে একটু পরে আলোচনা করি। আগে যেভাবে আসলে সাপা মাইটটা দিয়েছিল, সাপা মাইট জায়গায় জায়গায় থেতলে গেছে, থেতলে গেছে রক্ত বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে এই চামড়ার নিচে মনে করেন শুধু ব্লাড আর ব্লাড, রক্ত আর রক্ত, থেতলে গেছে মাংস। এটাকে বলে ছাপা মাইর। আফসোস আফসোস, সাউথ আফ্রিকার সংসারে মন নাই, তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে। সিরিজ শেষ, এখন দেশের বাড়ি পাঠিয়ে দাও, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। <laughs> সাদাকে সাদা, কালোকে কালো যারা বলতে শুনতে অপছন্দ করে থাকেন তারা এই ভিডিও থেকে চলে যেতে পারেন। আমাকে সাবস্ক্রাইব কিংবা পেজে ফলো এগুলো দেওয়ার কোনোই প্রয়োজন নাই, সময় নষ্ট করার দরকার আছে? দেওয়া নাই ফায়দা আছে? অন্য মানুষের ভিডিও দেখেন। আমি এখানে মিথ্যা বানোয়াট গুজব কিছু পাবেন না ভাই। অপ্রাসঙ্গিক কমেন্ট করা থেকে বিরত থাকেন, উল্টাপাল্টা কমেন্ট করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম সাউথ আফ্রিকার মধ্যে লাস্ট টি টোয়েন্টি ম্যাচ নিয়ে, যেটা কিছুক্ষণ আগে শেষ হলো। সেই ম্যাচে সাউথ আফ্রিকাকে তিরিশ রানে পরাজিত করেছে টিম ইন্ডিয়া এবং এই ম্যাচ জয়ের ফলে কিন্তু তিন একে সিরিজ জিতে নিল ইন্ডিয়া। দেখেন, আরেকটা ম্যাচ কুয়াশার কারণে পরিত্যক্ত হয়েছিল। শুরুতে সাউথ আফ্রিকা টসে জিতে কেন যে তারা ফিল্ডিং নিল, এই পিচ মানে এটা তো ব্যাটিং পিচ। দেখার পরে আমার কাছে যেভাবে মার মারছে দুই দলের ব্যাটসম্যানরা, বোঝা যাচ্ছে যে এটা ব্যাটিং পিচ। কিন্তু এই ব্যাটিং পিচটাতে সাউথ আফ্রিকা কেন যে নিজেরা বল করলো আর ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠায়, মানে নিজের মায়ের কথাই আছে না, নিজের কপাল নিজে খায়, এরা তো নিজের কপাল নিজে খাইছে দেখলাম। মানে ইচ্ছা করে নিজে মায়ের খাইতে ইচ্ছা করছে, তারারে ব্যাট তুলে দিছে, মারো আমরা রে, মারছে, ধুমাইয়া মারা মারছে, হ্যাঁ, ছাপা মার দিছে বলছি না। আফসোস, এদের একটারও সংসারে মন নাই। শুরু থেকে যদি বলি, আপনার যদি স্কোরটা দেখেন, ছাপা মায়ের শুরু থেকে শুরু হয়েছে একেবারে। আজকের একাদশে আপনার শুভমন গিলের পরিবর্তে সঞ্জুকে আনা হয়েছে এবং সঞ্জু তার নামের প্রতি সুবিচার করছে। বাইশ বল থেকে সাঁইত্রিশ রান করছে, চারবারের জন্য স্থলপথ এবং দুবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে। স্ট্রাইক রেট একশত আটষট্টি। অভিষেক শর্মা আপনার দেখেন একুশ বল থেকে চৌত্রিশ রান, ছয় বারের জন্য স্থলপথ এবং একবারের জন্য আকাশপথ ব্যবহার তিনি করেছেন। এই যে জুটিটা, এটা পাঁচ ওভার চার বল পর্যন্ত ছিল, তেষট্টি রানের জুটি। আপনি দেখেন মাইকটা কি পরিমাণে মারছে। তারপরে আইসা তিলক ভার্মা আইসে যেভাবে বাউন্ডারিটা হাঁকালো, এক কথায় অসাধারণ ছিল। তিলক ভার্মা কিন্তু চাপা মাইর যে দিছে ভাই, একেবারে চাপা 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 কঠিন মাইর দিছে তিলক ভার্মা। বিয়াল্লিশ বলে তিয়াত্তর রান করে যখন রান আউট হয়েছে তখন তার এক বল বাকি ছিল। এনিওয়ে, তারপরের যেই অধ্যায়টা, ও তারপরের অধ্যায়ের আগে আরেকটা বলে দেই, তার কথা বলছি হয়তো বুঝে গেছেন। অনেকেই এই জিনিসটা আমার মানে নিতে পারেন না, বলেন যে ভাই আপনি কেন ভেঙছিলেন? ভাই আমি এখানে কাউকে ফুলের মালা দেওয়ার জন্য আসি নাই, কাউকে গালাগালি করার জন্য আসি নাই। যেটা হয় খেলায় ম্যাচে আমি সেটাই বলবো। সূর্যকুমার ব্র্যাকেটে ভেংচি, কিংবা এভাবে বলতে পারি ভেংচি কুমার যাদব, ভেংচি কুমার যাদব যেই ধরনের ফর্মে আছে, টিমে সে কিভাবে আছে সেটি আমি বুঝতেছি না। একটা বছর পার হয়ে গেল তার কোনো অর্ধশতকে নেই, সে দলের অধিনায়ক, এবং এক বছর কতগুলো ম্যাচ খেলছে সে, পঁচিশটা সম্ভবত ম্যাচ খেলছে লাস্ট, কোনো অর্ধশতক রান নাই তার, আরো বেশি হবে আমি কাউন্ট না করে বলতেছি। তো তার ফর্ম আসে না, মানে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, কিন্তু সূর্যকুমার ভেংচির ফর্ম আর আসে না। যাই হোক, আজকেও রান করতে পারে নাই, সাত বলে পাঁচ রান করছে। কিন্তু ওর আউট হওয়ার পরে যে তাণ্ডব চালাইছে আপনার হার্দিক পান্ডিয়া, অসাধারণ। হার্দিক পান্ডিয়া যেভাবে মাইর শুরু করছে, ছাপা মাইর যারে কয়, দৌড়ে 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 ভাই দৌড়ে দৌড়ে মারছে সাউথ আফ্রিকার বোলারদেরকে। পঁচিশ বলে তেষট্টি রান করছে, পাঁচবার স্থলপথ, পাঁচবার আপনার আকাশপথ ব্যবহার করছে। কি পরিমাণ মাইরটা সে মারছে আবার বোঝেন, মানে অসাধারণ খেলছে কিন্তু এই হার্দিক পান্ডিয়া এবং তিলক ভার্মা, অসাধারণ দুইজনেই। তিলক ভার্মা তিয়াত্তর রান করছে, আগে তো বললাম, আর তেষট্টি রান করছে মাত্র পঁচিশ বলে। স্ট্রাইক রেট তার দুইশত বাহান্ন হার্দিক পান্ডিয়ার, অসাধারণ। তারপরে শিবম দুবে নাইমা তিন বল পাইছে, তিন বলে আবার দশ রান করছে, একটা একবার স্থলপথ একবার আকাশপথ ব্যবহার করছে। তো রানটা সেই জায়গায় দুশত একত্রিশ রান, পাঁচ উইকেট, দুশত বত্রিশ রানের টার্গেট যখন দিছে, তখন আমি একটা ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি, সেটা বলেছি আমি এই ম্যাচ আসলে সাউথ আফ্রিকা জিততে পারবে না। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিয়ে আমি বলেছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই এই ম্যাচ জিতবে না, সিরিজ ইন্ডিয়া জিতবে এবং এই ম্যাচটাও ইন্ডিয়া জিতবে, এবং সেটাই হলো। শুরুতে যদিও তারা ভালো খেলছে, আপনার ওই যে ডিকক ভালো খেলছে, পঁয়ত্রিশ বলে পঁয়ষট্টি রান, নয় বারের জন্য স্থলপথ, তিনবারের জন্য আকাশপথ ব্যবহার করেছিল। তারপরে মোটামুটিভাবে এই যে ব্রেভিজও কিন্তু সতেরো বলে একত্রিশ রান দিয়ে একত্রিশ রান করে একটা জানান দিচ্ছিল যে আমিও হার্ড হিটিং ব্যাটসম্যান। সতেরো বলে একত্রিশ করেছিল, তিনবারের জন্য স্থলপথ, দুইবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে। মানে ওরা ট্রাই করেছিল, শুরুর দিকে ট্রাই করেছিল এবং শুরুর দিকে সাপা মাইর দিয়েছে ইন্ডিয়ান বোলারদেরকে। বিশেষ করে আমি যদি বলি আর্শদীপ সিংকে, ওয়াশিংটন সুন্দরকে এ বিশেষ করে সাফা মাইরটা দিছে। হার্দিক পান্ডিয়াকেও আজকে সাফা মাইর দিছে। হার্দিক পান্ডিয়া যেমন সাফা মাইর দিছে, হার্দিক পান্ডিয়ার আবার উল্টা সাফা মাইর দিয়ে দিছে। আর্শদীপ সিং চার ওভারে সাতচল্লিশ রান দিছে, কিন্তু প্রথম দুই তিন ওভারে ম্যাচটা সাপা মাইরটা বেশি খাইছে। তারপর হচ্ছে ওয়াশিংটন সুন্দর ভাই ভালো বল করতে পারে নাই। জাসপ্রীত বুমরাকে আজকে লাস্টের দিকে বল করানো হয়েছে, একটু আমার মনে হয় যে এক্সপেরিমেন্ট করছে, এবং জাসপ্রীত বুমরাকে আপনি যখনই আনেন তখনই সে আপনার ভালো বলার, নিঃসন্দেহে ওয়ার্ল্ডের সেরা বলার, বলার কিছু নেই। জাসপ্রীত বুমরা আপনার চার ওভারে সতেরো রান দিয়ে দুই উইকেট। এখন আসেন বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী এমন এক বলার, আমি বলছি বলি সবসময় যে উইকেট টেকার বলার। ক্যাপ্টেন যখনই তাকে আনে এবং সে ক্যাপ্টেনের সেই মর্যাদা রাখে, সে উইকেট কিন্তু নিয়ে দেয়। এবং আজকেও খেলার মোড়টা টোটালি সে ঘুরে দিছে। ওই যে এক ওভারে জোড়া উইকেট, পরপর দুই বলে একটা এলবিডব্লিউ, পরের বলে বোল্ড, ওইখানে ম্যাচ বের হয়ে গেছে, ইন্ডিয়ার হাতে চলে আসছে। সাউথ আফ্রিকার কোমরটা আসলে ওই সময় ভেঙে গেছে।
বরুণ চক্রবর্তী আপনার রান দিয়েছে চার ওভারে তিপ্পান্ন রান দিয়ে চার উইকেট পাইছে। তিপ্পান্ন রান ওই যে লাস্টের ওভারটা একটা মার খেয়ে ফেলছে আর কি, ছাপা মার দিয়ে দিয়ে দিছে আবার এরা, কিন্তু চার উইকেট কিন্তু সে নিয়ে নিছে। এইখানে ম্যাচটা ঘুরে গেছে। অনেকে বলবেন ভাই রান তো অনেক দিছে, রান লাস্ট মুহূর্তে একটা ওভারে রান দিছে আমি দেখছি, কিন্তু ওভারঅল বিচার বিশ্লেষণ করলে বরুণ চক্রবর্তী ম্যাচ ঘুরেছে ওই এক ওভারে দুই উইকেট নিয়ে। এই ছিল বিচার বিশ্লেষণ। আমার কাছে মনে হয় যে যেভাবে এগুচ্ছে টিম ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে ওদের হারানো অন্য দলের জন্য কঠিন থেকে কঠিনতম হয়ে যাবে। Anyway, congratulation team India, South Africa. তোমাদের সংসারে মন নাই, সংসারে মন দাও, দেশের বাইরে চলে যাও, যাইয়া আম কাঁঠাল খাও। <laughs> দেওয়ানা হইয়া ফয়দা আছে।